SIR নিয়ে বড় খবর, ১,৮৬,০০,০০০ ভোটারদের বাড়িতে আসতে চলেছে হেয়ারিংয়ের নোটিশ। আপনাদেরকে প্রমাণ দেখাতে হবে আপনি ভারতের নাগরিক, তবেই আপনার নাম ফাইনাল ভোটার লিস্টে থাকবে। এছাড়াও আপনাদেরকে কাগজের প্রমাণ বা আপনার আত্মীয়দের কাদের নাম 2002-এ ছিল, যাদের বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আসবে তাদেরকে কিন্তু দেখাতে হতে পারে, বা আত্মীয়ের সঙ্গে আপনার কি লিঙ্ক রয়েছে, কিভাবে আপনার তিনি আত্মীয় হচ্ছেন সেই লিঙ্কটাও কিন্তু আপনাকে দেখাতে হবে। তো কাদের কাদের বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আসতে চলেছে 16ই ডিসেম্বর, যেহেতু খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হবে তার পরবর্তী সময়ে, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টাই আলোচনা করব। ইতিমধ্যেই কিন্তু এই পরিসংখ্যানটা উঠে এসেছে, তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে। শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আরেকটা অনুরোধ, ইতিমধ্যেই কিন্তু 58 লক্ষ ভোটারের নাম বাদ চলে গেছে। তো আপনার বুথে কাদের কাদের নাম বাদ গেছে কিভাবে চেক করবেন তা কিন্তু অনলাইনে প্রকাশিত করা হয়েছে, মানে লিস্টগুলো অনলাইনে দিয়ে দেওয়া হয়েছে। আপনি আপনার বুথের অনলাইনে খুব সহজে চেক করতে পারবেন। যারা এখনও চেক করেননি, আমাদের চ্যানেলে কালকেই কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, বা আজকেও কিন্তু শর্টস একটা ভিডিও দেওয়া রয়েছে। সম্ভব হলে সেই ভিডিও লিঙ্ক ইন স্ক্রিনে আই বাটনে আমরা দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু যারা দেখেননি একবার চেক করে দেখে নেবেন। চলুন এবার আমি স্ক্রিনে সমস্ত কিছু আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বলা হচ্ছে ইনুমারেশন পর্ব শেষ হয়েছে, এখন অপেক্ষা 16ই ডিসেম্বরের। ওই দিন প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, তারপরই শুরু হবে শুনানি পর্ব। আর রাজ্য জুড়ে প্রায় ১,৮৬,০০,০০০ ভোটার শুনানির ডাক পেতে চলেছে। সংখ্যাটা কত? ১,৮৬,০০,০০০। শুক্রবার কমিশনের তরফে এমনই তথ্য মিলেছে। এই বিপুল সংখ্যক ভোটারের শুনানির জন্যই এখন জেলায় জেলায় প্রস্তুতি তুঙ্গে। বৃহস্পতিবার ইনুমারেশন পর্ব শেষ হওয়ার পর রাজ্য জুড়ে ডিজিটাইজ হওয়া ফর্মের চুলচেরা বিশ্লেষণে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। 2002 সালের তালিকায় নাম না থাকলেও আত্মীয়ের নাম উল্লেখ করে ফর্ম পূরণ করেছেন রাজ্যে এমন ভোটারের সংখ্যা ৩,৮৩,৭৬,২৩১ জন। এর মানে হচ্ছে যে আপনার নাম 2002-এর ভোটার লিস্টে নেই, কিন্তু আপনি ফর্ম পূরণের সময় আপনার বাবার নাম 2002-এর লিস্টে রয়েছে, সেই অনুযায়ী ফর্ম পূরণ করেছেন, বা মায়ের নাম, বা দাদু ঠাকুমা, তারপর মামা ঘরের দিক থেকে সম্পর্ক, মায়ের বাবা মায়ের মা, এই যে ছটা সম্পর্ক, সেই সম্পর্ক দিয়ে আত্মীয়ের নাম দিয়ে ফর্ম পূরণ করেছে SIR-এর ৩,৮৩,৭৬,২৩১ জন। আর এর মধ্যে কমিশনের সন্দেহের তালিকায় রয়েছে মোট ১,৬৭,৪৫,৯০১ জন ভোটার। ঠিক আছে, এতজন।
তারা ফর্ম পূরণ করে জমা দিয়েছে আত্মীয়ের নাম দিয়ে, কিন্তু কমিশনের সন্দেহ হচ্ছে কতজনের না 1,67,45,911 জন ভোটারের। কমিশনের চোখে এই সমস্ত সন্দেহভাজন ভোটারকে শুনানিতে ডাকা হবে বলে খবর। এছাড়াও নো ম্যাপড অর্থাৎ ইনুমারেশন ফর্মের নিচের ডান দিক বা বাম দিকের কোনো অংশই পূরণ করেননি এমন ভোটারের সংখ্যা 30,56,628 জন। এনাদেরকেও কিন্তু শুনানির জন্য ডাকা হবে। মানে ওনারা শুধু ফর্মের উপরের অংশ পূরণ করেছে, মাঝখানের যে অংশটা ছিল যে আপনার নাম 2002 ছিল কিনা বা আত্মীয়ের নাম ছিল কিনা, ওই যে ঘরটা বাম দিক ডান দিক পূরণ করতে হতো, ওই ঘরটা ওনারা কেউই পূরণ করেননি, দিয়ে নিচে সই করে ফর্ম জমা দিয়ে দিয়েছে। এরকম ভোটারের সংখ্যাও 30,56,628 জন। এদেরকেও কিন্তু শুনানির জন্য নোটিশ পাঠানো হবে। এমনিতেই এই নো ম্যাপ ভোটারদের শুনানিতে উপস্থিত হয়ে নির্ধারিত 11টি নথির একটি দেখানো বাধ্যতামূলক ছিলই, সেই সঙ্গে শুনানির তালিকায় যুক্ত হলো সন্দেহজনক ভোটাররাও। অর্থাৎ সব মিলিয়ে এবার 1,86,00,000 ভোটার শুনানির জন্য ডাক পেতে চলেছে বলে খবর। এর আগে 4 ডিসেম্বরের মধ্যে ইনুমারেশন পর্ব শেষের নির্দেশিকা জারি করেছিল কমিশন। তারপর সময়সীমা 7 দিন বৃদ্ধি করা হয়। পশ্চিমবঙ্গে যেহেতু 4 ডিসেম্বরের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু হয়েছিল, তাই কাজ অনেকটাই এগিয়ে গিয়েছিল। আর বাড়তি 7 দিনের যে সময়সীমা পাওয়া গিয়েছিল, সেই সময়ে ডিজিটাইজ হওয়া ফর্ম পুঙ্খানুপুঙ্খ যাচাইয়ের কাজ করেছিল কমিশন। আর যাচাইয়ের পর সন্দেহজনক ভোটারদের একাধিক ধাপে ভাগ করেছে কমিশন। এই ভোটারদের মধ্যে রয়েছে, এবার দেখুন পয়েন্ট করে করে বলা রয়েছে, 1 নম্বর পয়েন্টে বাবার নামে ত্রুটি, অর্থাৎ আপনি যে বাবার নামটা দিয়েছেন, উপরে বাবার নাম লিখেছেন, এছাড়াও লাস্ট যে SIR হয়েছিল আত্মীয়ের নামে, সেখানে যে বাবার তথ্য দিয়েছেন সেখানে মিল পাওয়া যাচ্ছে না, সেখানে ভুল ত্রুটি রয়েছে, এরকম যারা ফর্ম পূরণ করেছিল তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, তাদেরকে সন্দেহজনক তালিকায় রাখা হয়েছে। 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে বহু ভোটারের বাবা মায়ের নাম এক, এই রকম যারা ফর্ম পূরণ করেছেন তাদেরকেও মানে ডাকা হচ্ছে। বাবা মায়ের নাম এক তো কোনোদিনই বাস্তবে সম্ভব নয়, তবুও এরকম হয়েছে, তাই এগুলো সন্দেহ হচ্ছে কমিশনে, তাদেরকে শুনানির জন্য ডাকা হচ্ছে। 3 হচ্ছে একই পিতার 6-এর বেশি সন্তান এরকম ভোটার যারা, মানে এরকম একটা বুথে ধরুন বা অনেক বুথে দেখা যাচ্ছে যে একজনকেই বাবা দেখিয়ে অনেকেই ফর্ম পূরণ করেছে, তো সেই সংখ্যাটা যদি 6 জনের বেশি হয় তাহলে সেই সকল ভোটারদেরও হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। 4 নম্বর পয়েন্টে বলেছে 15 বছরেরও কম বয়সে বাবা মা হয়েছেন এরকম ভোটার যারা 15 বছরেরও কম বয়সে, তো সেই সমস্ত ভোটারদেরও হিয়ারিংয়ে ডাকা হবে, সন্দেহজনক তালিকায় রয়েছে বলা হচ্ছে। 5 নম্বরে বলা হচ্ছে 40 বছরের কম বয়সে ঠাকুরদা ঠাকুমা হয়েছেন, এরা প্রত্যেকেই শুনানিতে ডাক পাবেন। অর্থাৎ যে সমস্ত ঠাকুরদা ঠাকুমারা 40 বছরের কম বয়সে তারা ঠাকুরদা ঠাকুমা হয়ে গেছে, তাদেরকেও কিন্তু শুনানির জন্য ডাক পাঠানো হবে। সঙ্গে যাদের নাম নো ম্যাপিং তালিকায় ঢুকে গিয়েছে তাদেরও ডাকা হবে হিয়ারিংয়ে।
2 মাসের মধ্যে প্রায় 2 কোটি ভোটারের শুনানি সঠিকভাবে হবে কিনা সেই নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহল সংশয় প্রকাশ করেছে। এই বিপুল সংখ্যক ভোটারের শুনানির জন্য শীঘ্রই জায়গা নির্ধারণ করতে প্রতিটি জেলাকে নির্দেশিকা পাঠিয়েছে কমিশন। জানা গিয়েছে, প্রতিটি জেলায় জেলাশাসকের কার্যালয়, মহকুমা শাসকের অফিস, ব্লক বা বিডিও অফিসের পাশাপাশি অন্যান্য সরকারি অফিসেও শুনানির কাজ করা হবে। প্রথমে বলা হচ্ছিল যে ডিএম অফিসে যেতে হবে, জেলা শাসকের অফিসে অনেকটাই দূর হয়ে যাচ্ছিল সাধারণ পাবলিকদের। সেই কারণে কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে যে যতটা সম্ভব কাছাকাছি করা যায়। সেই মতো ব্যবস্থা সেরে ফেলতে নির্দেশ দিয়েছে কমিশন। তোড়জোড় শুরু হয়েছে ক্যামেরা নজরদারির, অর্থাৎ যখন শুনানি হবে সম্পূর্ণ কিন্তু সিসিটিভির মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে রেকর্ড করা হবে। বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য। যারা যেতে পারবেন না বা বিশেষভাবে সক্ষম প্রতিবন্ধী, তাদেরকে তারা যাতে আসতে পারে শুনানির জন্য, সেই ব্যবস্থাও কমিশনের তরফ থেকে করা হচ্ছে। তবে ইতিমধ্যেই খসড়া তালিকা থেকে বাদ পড়া ভোটারের সংখ্যা হয়েছে 58,17,851 জন। এর মধ্যে মৃত রয়েছে ভোটার, স্থানান্তরিত রয়েছে, নিখোঁজ ভোটাররাও কিন্তু রয়েছে। তো মূলত এখন যাদের নাম বাদ যাচ্ছে তারা মূলত মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, নিখোঁজ ভোটার। এখন কিন্তু যারা SIR এর ফর্ম জমা দিয়েছেন সই করে, অনলাইনে বলুন অফলাইনে বলুন, তাদের মধ্য থেকে কিন্তু কাদেরও নাম কাটা হচ্ছে না। এখন যেগুলো কাটা হচ্ছে আপনার বুথে যারা যারা মৃত ছিল, যাদের নাম ভোটার লিস্টে ছিল, সেই সমস্ত ভোটারদের নাম কাটা হচ্ছে। যারা এক স্থান থেকে অন্য স্থানে চলে গেছে, তো তাদের নামটা আপনার বুথে রয়ে গিয়েছিল, তাদের নাম কাটা হচ্ছে। আর যাদেরকে খুঁজে পাওয়া যায়নি, অ্যাবসেন্ট, নিখোঁজ, তাদের নাম কিন্তু এখন কাটা হচ্ছে। এবার যারা এই যে SIR এর ফর্ম জমা করেছেন, এনাদেরকে যখন হিয়ারিংয়ে ডাকা হবে, এনারা সমস্ত কাগজ অরিজিনালে নিয়ে যাবেন, দিয়ে তাদেরকে সমস্ত কিছু প্রমাণ বোঝাবেন। বোঝানোর পর যদি নির্বাচন কমিশন সঠিক মনে করে তাহলে যাদেরকে হিয়ারিংয়ে ডাকছে তাদের নাম ফাইনাল ভোটার লিস্টে থাকবে। আর যদি নির্বাচন কমিশন মনে করে না এনারা অযোগ্য, হ্যাঁ এনারা ভুল তথ্য দিচ্ছেন, তাহলে কিন্তু তাদের নাম ফাইনাল লিস্টে থাকবে না। 2026 সালে ফেব্রুয়ারি মাসে যখন ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত করা হবে তখনই কিন্তু জানা যাবে যে মোট কত সংখ্যক উপভোক্তার ভোটার লিস্ট থেকে নাম কাটা হয়েছে। বোঝাতে পেরেছি? আরেকটা বিষয়, হেয়ারিংয়ে ডাকলো মানেই যে আপনার নাম কেটে দেবে তা কিন্তু নয়। আপনি আপনার পক্ষে যুক্তি দেখাবেন যে নির্বাচন কমিশনের 11টি কাগজের লিস্ট বলেছে, সেই 11টি কাগজের মধ্যে থেকে যে কোনো একটা অরিজিনাল কাগজ আপনি নিয়ে যাবেন, তাদেরকে বোঝাবেন, বা আপনাদের কোনো আত্মীয় 2002-এর লিস্টে নাম রয়েছে সেটাও তাদেরকে বোঝাবেন, এবং তার সঙ্গে আপনার কি রক্তের সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটাও আপনি বোঝাবেন। তাহলেই কিন্তু আপনার নামটা 2000 ছাব্বিশ সালে যে ভোটার লিস্ট প্রকাশিত করা হবে, ফাইনাল ভোটার লিস্ট, সেখানে কিন্তু থাকবে। হিয়ারিংয়ের নোটিশ আসা মানেই যে আপনার নাম কেটে দেবে তা কিন্তু নয়, বুঝতে পেরেছি? আর যাদের 2002-এর ভোটার লিস্টে নাম ছিল নিজেদের, তাদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সম্ভাবনা রয়েছে হিয়ারিংয়ের নোটিশ তাদের বাড়িতে আসবে না, ঠিক আছে? আর কাদের কাদের আসবে আমি তো বললামই ভিডিওতে। মূলত যারা আত্মীয়ের নাম দিয়ে SIR এর ফর্ম পূরণ করছে তাদের মধ্য থেকে যাদেরকে সন্দেহ হয়েছে সেই 1 কোটি যে উপভোক্তাটা বললাম আমি, 1.5 কোটির মতো, তাদের তো হিয়ারিং আসবে। যারা ফাঁকা রেখেছিল SIR এর ঘরটা তাদেরও আসবে। এছাড়াও আরও যেগুলো যেগুলো সন্দেহ হচ্ছে নির্বাচন কমিশনের, সেগুলো নিয়ে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। বুঝতে পেরেছি? হিয়ারিং শুরু হবে 16ই ডিসেম্বরের পর থেকে। আপনাদের বাড়িতে নোটিশ দিয়ে যাবে আপনার এলাকার বিএলওরা, তো সেই নোটিশেই সমস্ত কিছু লেখা থাকবে। যখন নোটিশ আসবে, কীরকম নোটিশ আসবে, হ্যাঁ, সেখানে কি কি লেখা রয়েছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আমরা পরবর্তী সময়ে আলোচনা করব। আর খসড়া ভোটার লিস্ট 16ই ডিসেম্বরই প্রকাশিত করা হবে। সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন, কোন জেলার কিভাবে দেখতে হবে, সেই নিয়েও আমরা যখনই প্রকাশিত হবে লিস্ট ভিডিও দিয়ে দেব। তো অবশ্যই কিন্তু চ্যানেলের পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।